আমরা এসি জেহবের উপর নির্ভরশীল স্টুডেন্ট জেহবের সামনে আমি টি-শার্টটা বইব আয় হায় কই কি দূর আমার মাথাটাই গরম হয়ে গেছে এই টি-শার্টটা আসলে কেডা কি জানি ওই মনে কোন একটা কুলাঙ্গার আঙ্গুর কবলে কুলাঙ্গার পরে তাইলে তো কাম সারছে এবার পরীক্ষার হলে ভালোই গাড় দিব টি-শার্টটারে ইয়া বুইছা কইরা দিবি ইয়া বুইছা আবার কি ওই দেখি সারা যাবে সবাই চুপ থাক চুপ থাক সুজা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম স্যার গুড মর্নিং আর ব্যাড মর্নিং টু তোর গুড মর্নিং নেই তোরা পড়া থাক তোরা আমার ব্যাড মর্নিং ও কস শয়তান এই হাসা হাসি বন্ধ কর পেট নি লাইন তোর সব তো আজকে বোর্ড পরীক্ষা কিন্তু স্যার কেউ বই নাই তোরা ফেল করলাম আর কি আরে স্যার আমি পড়েইছি আচ্ছা ঠিক আছে একজন পড় লিয়েছে এটা আবার কি স্যার হ্যাঁ ঠিক স্যার আপনার কথা নেই সেলুট ঠিক আছে তো পরীক্ষার প্রশ্ন আমি দিতেছি

তাইলে কঠিন দেন কঠিন প্রশ্নের উত্তর দেওয়ার তগর মুরাদ নাই এটা আপনি কি কন দূর আজের আমার কাছে আর আপনি সত্য কথা কইলে তগর সবার টিটা লাগে আজের কেরা এরা বুঝাই যেতেছে তগর অটো পাশে এবার বাদ এরম না সার করেছিলেন সবার মতো আমাদেরও সুযোগ করে দেওয়া উচিত কি সুযোগ অটো পাশ দেওয়ার

আচ্ছা সঠিক आंसर দে স্যার আমি কই এই স্যার আমি কি आंसर সঠিক দিছি না না হপ বেটা আজরে কথা কস কি স্যার দেই কোনো সম্মানই নাই সম্মান কিরে তোর নেম প্লেটের নাম সুরা কেন আরে বেটা একটা ওইলি হয় ঠিক কইছি না আমি স্যার নিউটনের আপেলটা যাই হবে মাথা পড়লেই পড়তো আমার মাথায় পড়লে তো আমি জিউটন হইতাম তাইলে আমি জিনটুন হইতাম বাকিস এ আপেলটা সুগার মাথায় পড়ে নাই নাইলে আরো কুলাঙ্গার হইতো হ্যাঁ তুই রে কি কইলি আমি যে ওবের কথা একবারে গ্যারান্টি দেই ঠিকই কইছস রে যে তোর মা তাই তো ভালোই ব্রেন আছে ওই হালা স্টুডেন্ট না তোরা আমারে কি পাইছস হ্যাঁ সব সময় বেজ কর করস আচ্ছা এবার দুইটা দল তোরা নির্বাচন কর হানা দু সেট আমি রক যারা যারা রক করছস তারা রক টিমে যা আর যারা সিজার করছস তারা সিজার টিমে যা এই জিম রক করছে চন আমারে সামনে সিডে বইতে দে

না তুই কি ত্রিবারসনা গিয়া রে মাইবো দেইতে সর দেইরে সর সাজগেম এই আরে এবাৰ তোর নাম ডালে স্ক্রিন বোর্ডে হে প্যান্ট খুলে কি রে লেখস না কেন এ আজেরে পোলা বাঁশুপ থাক আপনি নিজে এক নাম্বার আ যায়রা এইদিকে सबके একটা আ দেখ দেখালা সামনে যা প্যান্ট ঠিক করতেছে কি করব কিছু বুঝ যে উঠতে করতেছ নাকি লিখবো ওকে তো আমার নাম আছে কিম নাম জুন তো এটাই হইছে আমার পরিচয় একদম 100% আমার পরিচয়ের সাথে কিম আছে ওয়াও এই হ্যাঁ আবার কি এর পরিচয় কি তো কিম নাম জনি হইছে একটা পরিচয় একদম 100% এই আজ এর পরিচয়ের জন্য একটা ডান্স করে দেখা যারা দেখলে 100 100 বাইবি ওকে দেখ তোরা ওই টিংকি টিকে টি এটা আবার কি ডান্স

কিরে নাস্তা নাস্তা তো মাইনসের হত্যা করে দিতেছস আমার নাম হচ্ছে পার্ক জিমিন আর সবাই আমাকে চিমি বলে ডাকে তো মুসি কই কি কইলি মুসি আচ্ছা জিমিন রে মোচি বলার কারণটা কি তুমি ওজন দিছই কিছু একটা পাট মচির মতন কি কইলি কি কই ডগর মাইন্ড হইছে বিয়ের মাইন্ডের তো খারাপ এই কি আমারে দোষ দিলি কেন আমি এটা অনেস্ট কথা কইলাম এই খুশিতে নাস মোসিমার কানাইকে দেখা আমরা দেখার জন্য বসে আছি লেডা মারকা করতেছে জিমি এইবার জাংকুকে সবারের সম্মান দে যারা এইতেসি পরীক্ষা দিতেছে কারণ তারা এবারে অটোবাস পাই নাই। সবাই ভালো মত एग्जाम দিও। হ্যাঁ এটা হই আবার কর। তুই সম্মান করছে নাকি ববলাইছিস? হ্যাঁ হ্যাঁ ঠিক মত সম্মান কর। সবাই মন দিয়ে পড়াশোনা কর আর গোল্ডেন এ প্লাস পাও हीरा পাও।